বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি Shafiq Redwan from Rahel Enterprise Limited. আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত company Al Watania poultry farm company সম্পর্কে। এই কোম্পানিতে কিছু সংখ্যক ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে লোক নিয়োগ করা হবে, আর সেটা মোটামুটি একটা ভালো স্যালারির ভিতরে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো ডেলিগেট ইন্টারভিউ কোনো ঝামেলা নেই। সেক্ষেত্রে আপনারা যারা পোলট্রি ফার্ম কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা এই কোম্পানিটাতে যেতে পারবেন। চলেন আমরা এক এক করে জেনে নিই। আল ওয়াতানিয়া পোল্ট্রি ফার্ম কোম্পানির নাম এটা অবশ্যই আপনারা সকলেই জানেন। আল ওয়াতানিয়া পোল্ট্রি ফার্ম একটি ডাইরেক্ট কোম্পানি, বিখ্যাত কোম্পানি সৌদি আরবের, নাম অত্যন্ত নামকরা একটি কোম্পানি। আপনারা যারা এই কোম্পানিতে যাবেন সরাসরি এই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। এই কোম্পানির নামে ভিসা ইস্যু হয়ে আপনারা এই কোম্পানিতে যাবেন ডিরেক্টলি। এখানে পোলট্রি ফার্মে আপনাদের পোলট্রি প্যাকেজিং সেক্টরের জন্য লোক নিয়োগ করা হবে। আপনার সেক্ষেত্রে আপনাদের স্যালারি দেওয়া হবে 900 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি। থাকা খাওয়া দুইটাই দেবে কোম্পানি। আপনাদের স্যালারি দিবে 900 রিয়াল, 8 ঘন্টা ডিউটি। 8 ঘন্টার পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি ভালো একটা ওভারটাইম পাবেন। আপনারা থাইকা খায়া মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন, 14 থেকে 1500 রিয়াল আর্ন করতে পারবেন। যেহেতু কোম্পানিটা খুবই ভালো আর ওভারটাইমে মোটামুটি ভালো প্রদান করে থাকে। এই কোম্পানিতে আরেকটা ফ্যাসিলিটিস অবশ্যই আছে, সেটা হচ্ছে প্রতি 6 মাস অবধি অবধি কোম্পানি মোটামুটি মানের একটা বোনাস প্রদান করে থাকে। সেক্ষেত্রে এটাও একটা বেনিফিটেড আপনাদের জন্য। আপনারা যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে আগামী 2 থেকে 3 দিনের ভিতরে যোগাযোগ করতে হবে। আমাদের অফিসে এসে আপনাদের ফ্রি সিলেকশন করতে হবে। আমরা অফিসিয়ালি ভাবে আপনাদেরকে সিলেকশন করে দেব। আপনার ইনশাআল্লাহ কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন হবে না। সেক্ষেত্রে আপনারা অফিসে এসে সরাসরি ইন্টারভিউ করে আপনারা যেতে পারবেন। এখানে যেতে হলে আপনাদের বয়স সীমা অবশ্যই 21 থেকে 35-এর ভিতরে থাকতে হবে। 21 থেকে 35-এর উপরে অথবা 21-এর নিচে হলে কাউকে আমরা ভিসা করতে পারবো না। সেক্ষেত্রে আপনাদের দেখতে শুনতে অবশ্যই স্মার্ট এবং সুদর্শন থাকতে হবে। এমন যদি হয়ে থাকে আপনারা ইংরেজি ভালো বলতে পারেন এবং বুঝতে পারেন এবং হিন্দিটাও ভালো পারেন, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, আপনাদেরকে আমরা ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা যেতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।